আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টু পিস দেখাবো। এটা এখানে হচ্ছে আমি একটা সালোয়ার, রেডি সালোয়ার এবং রেডি হচ্ছে কামিজ বানিয়ে হাতের কাজ করেছি। কালারটা খুবই সুন্দর, স্নিগ্ধ একটা কালার। এটা আসলে কি কালার আমি বলতে পারবো না, অনেকটাই হচ্ছে মেহেদি মেহেদি কালার আর কি। তো এখানে বুকের উপরে হচ্ছে আমি লাল কাপড়, এক্সট্রা লাল কাপড় দিয়ে হচ্ছে কাজ করেছি এবং নিচেও এক্সট্রা লাল কাপড় লাগিয়ে তার উপর দিয়ে আবার কাজ করা হয়েছে। এই ড্রেসটা করা হয়েছে একদম কটন কাপড় দিয়ে। এখানে হাতার ডিজাইনটা খুবই সুন্দর করে আমি দিয়েছি এবং এখানে কিন্তু বেশ অনেক জায়গায় লেস লাগানো হয়েছে, নিচে সাইডে হাতায় সেম কালারের হচ্ছে লেস লাগানো হয়েছে। তো এই ড্রেসটা আমি আসলে কিছু আপুর হচ্ছে সেলাই ভিডিও রিকোয়েস্ট ছিল, আমি আসলে করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই কাজটা হচ্ছে আমি কর্মীকে দিয়েই করিয়েছি, তো যার জন্য হচ্ছে আমি আর সেলাই ভিডিওটা বানানো হয়নি আমার। এখানে যে প্যান্টটা বানিয়েছি, প্যান্টের নিচে ডিজাইন দিয়েছি এবং হচ্ছে নিচে লেস দিয়েছি এবং সিম্পল করে হচ্ছে প্যান্টে কাজ করেছি। আর বুকের যে উপরের অংশটা একদম হচ্ছে কাঁধ থেকে নিচ, সরি কাঁধ না, বুক থেকে নিচ পর্যন্ত যে লম্বা যে সেলাইটা দেয়া হয়েছে, এই সেলাইটার জন্য কাপড়টা মনে হচ্ছে একটু কুঁচকে আছে, কিন্তু আসলে এটা আমি ভিডিও করার পরে আমি আবার আয়রন করে এটা ঠিক করে ফেলবো। তো যাই হোক, এটা আসলে ড্রেসটা বাস্তবে অনেক বেশি সুন্দর আর কালারটা খুবই সুন্দর একদম হচ্ছে আমার কাছে এই ধরনের হালকা কালারগুলো খুবই ভালো লাগে ভালো লাগে। তো বুকের উপরে ওইখানটা হচ্ছে কামিজের মতো সেম কালারটা আমি পাইনি, যার জন্য হচ্ছে আমাকে লেমন কালারটা দিয়ে বুকের উপরের অংশটাকে কাজ করতে হয়েছে। আর এখানে আমি সিম্পলি আমি বরাবরই কিন্তু এইসব সেলাইগুলো আমি আপলোড করে